হ্যালো, সবাইকে নমস্কার। আজকে আমার লাড্ডু গোপালের অন্নপ্রাশন, তো ওকে রেডি করাচ্ছি। এই ধুতি আর পাঞ্জাবিটা ওর দাদা ওকে গিফট করছে, মানে ওর সম্রাট দাদা ওকে গিফট করছে, তো সেটাই ওকে পরাচ্ছি আজকে। কেমন লাগছে আমার গোপালকে সবাই কমেন্ট করে জানাবেন। এই তো এখন আমি ওকে বরণ করছি, ওকে আর ওর মামাকে। ওর মামা ওকে কোলে নিছে, এখনও দুজনকে একসাথেই বরণ করব। ফার্স্ট ওকে করলাম, তারপর ওর মামাকেও করব। আমার শাশুড়ি আমাকে দেখায় দিচ্ছিল যে মানে কিভাবে কিভাবে করব, কি দিতে হবে, কি আগে দিতে হবে। দুজনকে আশীর্বাদ করলাম। এখন তার মুখে ভাত দেওয়া হবে, মানে পায়েস। পায়েসটা দিল, সে টুকটুক করে খেলো, কিন্তু পরে কিন্তু সব বমি করে, মানে পুরা ফালায় দিছে বমি করে। এখানে ওর মামা ওকে খাওয়ানোর পর আবার একটু মুখ মুছাই দিতেছিল। সবই করলাম, কিন্তু পায়েসের পর একটু জল খাওয়ানো হলো না। এই তো তারপরে মন্দিরে গেলাম। ওই দিন আবার সরস্বতী পূজা ছিল, তো একসাথেই করে ফেলছি। সরস্বতী পূজায় যা তারপর ছবি টবি তোলা হলো, অনেক রকমের তাকে হাসানোর চেষ্টা সবার। এই তো ফুল খাবে সে। ভিডিওটা শেষ করছি, সবাইকে নমস্কার।